Strike rate. Oh, ball him out! Clean him up!
দর্শক, লঙ্কান লিগে আজ মাঠে নেমেই এ কেমন অগ্নিছড়া বোলিং তাণ্ডব দেখালো তাসকিন আহমেদ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে টসে বোলিং করার সিদ্ধান্ত নেয় কলম্বোর ক্যাপ্টেন থিসারা পেরেরা। দর্শক, আজ কলম্বোর কোনো বোলার তেমন কোনো সুবিধাই করতে পারেনি। তার কারণ যেই বল হাতে বোলিং আসে সেই বিধুম পিটুনি খেয়েছে, যার কারণে দিশেহারা হয়ে যায় আজ কলম্বো। আর এই মুহূর্তে তাসকিনকে বোলিংয়ে আনেন ক্যাপ্টেন। তবে প্রথম ওভারে 14 রান দিয়ে হতাশ করেন তাসকিন। তবে দর্শক, তাসকিনের নিজের করা দ্বিতীয় ওভারে মাত্র 5টি রানের খরচে মহামূল্যবান একটি উইকেট শিকার করেন, যেখানে প্রতিপক্ষ বোলারদেরকে কোনো বোলার আউট করতে পারেনি, সেখানে তাসকিন বোলিংয়ে এসে ঝলক দেখায়। এরপর আবারও যখন তৃতীয় ওভারে তাসকিন বোলিংয়ে আসে, এই ওভারে অসাধারণ বোলিং করে জোড়া দুটি উইকেট শিকার করেন এবং তাসকিনের এমন অসাধারণ বোলিংয়ে মহা খুশি হয়ে যায় পুরো লঙ্কান গ্যালারি। তো দর্শক, LPL-এ তাসকিন আহমেদের এমন অসাধারণ বোলিং দেখে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না যেন।